আসসালামু আলাইকুম। তো আমাদের একটা অটো মেশিন, এই অটো মেশিনটা ডেলিভারি যাবে আমাদের কুড়িগ্রাম এক ভাইয়ের। তো ডেলিভারির আগের যে প্রক্রিয়া আমাদেরকে যে চেক করে দেয় আমরা যে মেশিনটা ঠিক আছে কিনা, কয়েল বাধাই করা যাবে কিনা, কেমন হবে কয়েল বাধাই, তো তারই অংশ বিশেষ এই ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ করছি। তো আসুন আমরা বেশি কথা না বলে শুরু করি। সর্বপ্রথম আমরা কিন্তু ডাইস টাইস সবগুলো সেট আপ করে রাখেছি আর্মেচারটার। এই সেট আপ কীভাবে করতে হয় মেশিন, এগুলো এই বিষয়ের উপরে আমাদের চ্যানেলে কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন এবং সেইভাবে সেট আপ করলে একদম ইজি হয়ে যাবে। তো আসুন আমরা শুরু করি। প্রথমে আমরা কন্ট্রোল প্যানেলের যে মোটর অন অফ, এই দেখেন এখানে লেখা আছে মোটর অফ, মোটর অন। তা আমরা কিন্তু প্রথম কন্ট্রোল প্যানেলটা অন করেছি। দেখেন আমি যদি এটা অফ করি, দেখেন কন্ট্রোল প্যানেল অফ হয়ে যাচ্ছে। এই যে অন করলাম, টোটাল কন্ট্রোল প্যানেলটা কিন্তু অন হলো। তো এখন মোটর অফ আছে, আমি এখন মোটরটা চাপলে কিন্তু ঘোরা শুরু করবে। তো আসেন শুরু করি। প্রথমে আমরা মোটরটা অন করি। আমরা কিন্তু এখানে একটু পেজটা উঠাই রাখি। আমরা 310 পেজ, এই যে 310 পেজ উঠাই রাখছি এখানে। এখানে আপনি যত সংখ্যা উঠাবেন এখানে তত সংখ্যা হওয়ার পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। তো আমি 310 উঠাই রাখেছি। তো এখন আমি মোটরটা দেই। তো আসুন খেয়াল করুন, এক টানা কিন্তু আমার প্যাচ হচ্ছে, কোনো রকম সমস্যা কিনা আপনারা খেয়াল করবেন। এক টানা এবং কত সুন্দরভাবে দেখেন আমার প্যাচটা। এখানে দেখবেন 310টা হওয়ার পর বন্ধ হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে খেয়াল করবেন তার কাটতেছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা, এ টু জেড আপনারা ভালোভাবে খেয়াল করেন। তো দেখুন এক টানা কিন্তু আমার মোটর ঘুরতেছে এবং 310 প্যাচ হওয়ার পরে কিন্তু আমার বন্ধ হয়ে গেছে। তো আপনারা দেখছেন 310 প্যাচ হওয়ার পরে আমার কিন্তু অটো বন্ধ হয়ে গেছে, একবারও কিন্তু আমার তার কাটেনি। আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই তার কাটবে কিনা, না আলহামদুলিল্লাহ আমাদের মেশিন ইনশাআল্লাহ একবারও তার কাটবে না। তো আমার 310 প্যাচ হওয়ার পরেও বন্ধ হয়ে গেছে। আমরা এখন কয়েলটা কিন্তু খুলে দেখবো। তো তার আগে আমরা আপনাদেরকে কন্ট্রোল প্যানেল সম্পর্কে একটু বলি। এই কন্ট্রোল প্যানেলটা কিন্তু এই সুইচটা হলো মোটর লেফট এবং রাইট ঘোরার জন্য। এই সুইচটা যখন চাপবেন না, এইভাবেই থাকবে, তখন এই মোটরটা সোজা ঘুরবে। যদি আপনি এটা উল্টা ঘোরাতে চান তখন আপনাকে কিন্তু এই সুইচটা চাপতে হবে। আমি কিন্তু উল্টা ঘুরাই আপনাদেরকে দেখাবো। এটা যখন উল্টা ঘোরাতে চান তখন এই সুইচটা চাপবেন, মোটরটা অন করবেন, দেখবেন উল্টা ঘুরবে। তবে অবশ্যই সুইচটা চাপার পর মোটরটা অন করার পরে রিসেট দেবেন। রিসেট বাটন না দিলে কিন্তু কখনো আপনার মোটর ঘুরবে না। এই জন্য রিসেট কিন্তু এইটা চাপবেন। মেশিন আপনার কাউন্টার মিটারে কিন্তু একটা রিসেট আছে, এই রিসেটটা আপনি চাপবেন না, তাহলে মোটর কাউন্টার মিটারটা ভালো থাকবে। এই রিসেটটা চাপবেন, এক্সট্রা একটা রিসেট বাটন দিচ্ছি আমরা, এই রিসেটটা চাপবেন। তাহলে মূল কাজ হলো যে আপনি এইটার লেফটে ঘুরবেন না রাইটে ঘুরবেন সেটা এখানে নির্ধারণ করবেন, তারপর মোটরটা অন করবেন, তারপর রিসেটটা চাপবেন, দেখবেন আপনার মোটর ঘুরবে। আর এটা কাউন্টার মিটার, এটা কাউন্টার মিটার অন্য কিছু চাপবেন না, যে যেখানে আছে থাকবে। আপনারা শুধু যত পেজ উঠাতে চান এই পেজটা এখানে চেপে চেপে উঠাবেন। এখানে সংখ্যা উঠানো যায়, একাধিক সংখ্যা উঠানো যায়, উপরেরটা চাপলে বাড়ে, নিচেরটা চাপলে কমে, এইভাবে উঠানো যায়। এইখানে যত সংখ্যা উঠাবেন এখানে তত সংখ্যা হওয়ার পরে কিন্তু বন্ধ হয়ে যাবে। এটা কন্ট্রোল প্যানেল। আর এই পাশে আমরা যদি দেখি আপনাদেরকে কিন্তু মোটরের বেল্ট লাগানো আছে। এখন আপনি যখন এটা আপনি হাতে চালাতে চাবেন তখন কিন্তু এই বেল্টটা খুলে আমরা আর একটা বড় বেল্ট দিয়ে দেবো এরকম।
এক্সট্রা একটা বেল দিয়ে দেবো। এই যে দেখেন, এই বেলটা কিন্তু আপনারা এখানে এই বেলটা খুলে এই বেলটা পরাই দিলে আপনার হাতেও চলবে। এইভাবে মোটামুটি আমাদের এই মেশিনগুলো অটো এবং ম্যানুয়াল একসাথে করা। এই মেশিন আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে খুচরা পাইকারি বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আপনার অর্ডারটি কনফার্ম করলে আমরা 3 থেকে 5 দিনের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি সম্পন্ন করে থাকি। তো যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের কিন্তু ম্যানুয়াল মেশিন আছে, ম্যানুয়াল এবং অটো দুই ধরনের মেশিন আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো এই মেশিনটাও আমাদের আজকে ডেলিভারি মেশিন, এটা আমাদের কুড়িগ্রাম যাবে এক ভাই। কুড়িগ্রাম যাওয়ার আগের ভিডিও এটা, আমরা মেশিনটা চেক করে দিচ্ছি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আলহামদুলিল্লাহ প্রাথমিক স্টেজেই আমরা প্রথম চেকেই দেখুন সব কিছু ঠিক আছে। যদি সমস্যা থাকে আমরা সেটা সমাধান করেই তারপর ডেলিভারি করি। তো এটা দেখতেছি প্রথমবারেই ঠিক আছে। আর এই মেশিন কীভাবে সেট আপ করবেন এর উপরে কিন্তু আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, দেখে সুন্দরভাবে সেট আপ করবেন। আর কোনো সমস্যা হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমরা সময় মতো উত্তর দেবো ইনশাল্লাহ। তো আমরা এখন কয়েলটা খুলে দেখবো কেমন হয়েছে, আপনাদেরকেও দেখাবো। তো প্রথম দেখেন এটা কিন্তু ঢিলা দেবেন, এই এটা কিন্তু এই আর্মিচারের স্ট্যান্ডটা আটকে থাকার জন্য, তো এটা ঢিলা দেবেন। এটা ঢিলা দেওয়ার পরে এই যে ঢিলা দিলাম দেখেন আমি সহজে। এরপরে আপনি এই ডাইসটা হাতে চাবি ধরে এটা আপনাকে একটু এই তো সরাবার সাথে সাথে কিন্তু আমার দেখেন এই যে কয়েলটা দেখেন আপনার একদম কত সুন্দরভাবে দেখেন 310 প্যাচ হয়েছে। আপনি চাইলে যদি এই কয়েলটা আরও টাইট করতে চান আপনি কিন্তু এখানে আরও টাইট করতে পারবেন, তার টাইট এবং ঢিলা আপনার কাছে কোনো সমস্যা নেই। এরপরে যখন আপনি কি করবেন, পরবর্তী এই পাশের কয়েলটা পাকাবেন, তখন সবসময় আপনি এরকম একটা স্কেল নেবেন এবং স্কেল নিয়ে আপনি এটা সুন্দর করে এক পাশে চেপে দেবেন। এই যে এই আমি যেভাবে চেপে দিই এইভাবে চেপে দেবেন। দেওয়ার পরে আপনি পরবর্তী এই পাশের পেজটা আবার উল্টা দেবেন, দেখবেন খুব সহজ হয়ে যাবে। আর এছাড়া আপনি যখন এই ডাইসটা কীভাবে সেট আপ করবেন, আর্মি সারটা কীভাবে সেট আপ করবেন, এই ভিডিওটা সুন্দরভাবে দেখে নেবেন কিন্তু, কারণ এই আর্মি স্যার আর এই ডাইসটা সেট আপ করতে না পারলেই কিন্তু একটু কয়েল বাঁধার সমস্যা হয়। আপনারা এই ডাইস এবং আর্মি স্যারটা মেশিনে কীভাবে বাঁধবেন এটা একটু দেখে নেবেন আমাদের ভিডিওগুলো। এছাড়া আপনারা 2 একবার 5 বার চেষ্টা করলে আপনারা সহজ হয়ে যাবে এবং আমার চেয়েও আপনি ভালো পারবেন। এগুলো তেমন কোনো কঠিন বিষয় না, খুব ইজি সেট আপ। শুধু প্রথম এক দুবার পাঁচবার হয়তো আপনার একটু সমস্যা হতে পারে, তারপর আপনি দেখবেন খুব ইজি হয়ে যাবে। এটা এইভাবে সেট আপ করবেন। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে এই মোটরটা আমার উল্টা ঘুরতেছে কেন। আগে কিন্তু সোজা ঘুরাইছি, তো এইবার আমি কিন্তু এই যে কয়েলটা কেটে নিলাম। আমি আর্মি স্যার ছাড়াই কিন্তু এখন আপনাকে দেখাবো যে এটা আমার উল্টা ঘুরে কিনা। আমি ডাইসটাও ছাড়াই নেবো, ডাইসটা ছাড়াই নেওয়ার পরে আমি আপনাদেরকে এখন দেখাবো যে আমার এটা ঠিক আছে কিনা। এটা আমি ওয়্যারটা বের করে নিলাম। তো আমি এখন কিন্তু দেখেন আপনাকে একটা উল্টা ঘুরাই দেখাবো। আমি মোটর অফ রাখলাম, এই যে উল্টা ঘুরানোর জন্য আমি সুইচটা চাপ দেবো। এরপরে আমি রিসেটটা চেপে নেবো। রিসেট চাপার পরে আমি এই যে উল্টা এই মেশিন, এই যেই মোটরটা অন করবো সে দেখবেন আমার উল্টা করবে। এখন আগে কিন্তু এইভাবে ঘুরছে, আর এইবার দেখেন এইভাবে ঘুরবে। এই দেখেন, এই যে দেখেন, এবং দেখেন আপনারা 310টা দেওয়ার পরে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো সুইচ চাপ, ও নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, ও নিজে থেকেই বন্ধ হয়ে যাবে। দেখেন আপনারা খেয়াল করেন 310টা দেওয়ার পরেও বন্ধ হয়ে যাবে।
তো দেখেন 310 প্যাচ হওয়ার পরে কিন্তু ও বন্ধ। আবার যখন আপনি সোজা চালাবেন তখন কি করবেন, আগে মোটরটা অফ করবেন, রিসেটটা চাপবেন, এই সুইচটা উঠাই দেবেন। দেওয়ার পরে এবার আপনি দেখেন মোটরটা যদি অন করেন, দেখেন এটা কিন্তু এইভাবে ঘুরবে, আগে এইভাবে ঘুরছে, এবার এই সোজা করবে, এই যে দেখেন এই। তা এই মোটামুটি সিস্টেম। আর আপনার যদি তাৎক্ষণিক কোনো ইমার্জেন্সি সমস্যায় মোটরটা অফ করা লাগে, সঙ্গে সঙ্গে এটা অফ করবেন, এটা অফ করলে আপনার মোটর অন, এটা অন করলে মোটর অন, এটা অফ করলে মোটর অফ। এই ছিল আজকের ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যাদের মেশিন প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনি এইখানে ভয়েস দিয়ে রাখবেন, আমরা সময় মতো আপনার ভয়েসের উত্তর দেবো ইনশাল্লাহ, এবং আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আসসালামু আলাইকুম।